নমস্কার, News Time বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, গ্যাসের দাম বাড়লো, সিলিন্ডারের দাম বাড়লো, মধ্যবিত্তের হেসেলে আগুন, বাড়লো গ্যাসের দাম। সিলিন্ডার প্রতি 50 টাকা করে বাড়লো রান্নার গ্যাসের দাম। 829 টাকা থেকে বাড়লো গ্যাসের দাম, হলো 879 টাকা। বাড়লো উজ্জ্বলা যোজনার গ্যাসের দাম, 500 টাকা থেকে বেড়ে 550 টাকা হলো রান্নার গ্যাসের দাম। সোমবার দাম বৃদ্ধির ঘোষণা পেট্রোলিয়াম মন্ত্রীর। মধ্যবিত্তের হেসেলে আগুন, বাড়লো গ্যাসের দাম, সিলিন্ডার প্রতি 50 টাকা করে বাড়লো রান্নার গ্যাসের দাম। আগে গ্যাসের দাম ছিল 829 টাকা, 50 টাকা বাড়ার পর সেই গ্যাসের দাম হলো 879 টাকা। বাড়লো উজ্জ্বলা যোজনার গ্যাসের দামও, 500 টাকা থেকে বেড়ে 550 টাকা। সোমবার দাম বৃদ্ধির ঘোষণা পেট্রোলিয়াম মন্ত্রী। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মধ্যবিত্তের হেসেলে আগুন, 50 টাকা করে বাড়লো রান্নার গ্যাসের দাম, সিলিন্ডার প্রতি 50 টাকা করে বাড়লো রান্নার গ্যাসের দাম। 829 টাকা থেকে বেড়ে হলো 879 টাকা। একই সঙ্গে জানিয়ে রাখবো, বাড়লো উজ্জ্বলা যোজনার গ্যাসের দামও, 500 টাকা থেকে বেড়ে এখন 550 টাকা। আরও মহার্ঘ পেট্রোল ডিজেলও, 2 টাকা করে এক্সাইজ বাড়ল কেন্দ্রীয় সরকার, জানালো অর্থমন্ত্রকের রাজস্ব বিভাগ। একদিকে যেমন রান্নার গ্যাসের দাম বেড়েছে, তেমনই জানিয়ে রাখবো পেট্রোল ডিজেলেরও দাম বাড়লো, 2 টাকা করে এক্সাইজ বাড়লো কেন্দ্রীয় সরকার।